তোমরা যদি বসে খাও তো আনলিমিটেড, আর একজনের জন্য যে সাফিসিয়েন্ট কোয়ান্টিটি, মানে একজনের থেকে দুজন বসে ওটা খেতে পারবে। নিয়েছি হচ্ছে এক পিস এরকম বড় সাইজের রুমালি রুটি, জাস্ট সাইজটা দেখো, মানে বিশাল বড়, একটা খেলেই মনে হচ্ছে পেট ভরে যাবে। দাম আগে আমি যখন biryani খেয়েছিলাম আমার biryani টেস্টটা একটু অন্যরকম লেগেছিল, কিন্তু এখন biryani টেস্ট আমার একটু অন্যরকম লাগছে। একদম শেষ টাইমে যদি আসো তাহলে কিন্তু আনলিমিটেড নাও হতে পারে, তাই চেষ্টা করবে তাড়াতাড়ি আসে, শেষের দিকে না আসে। দেখো এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি একদম নৈহাটির বুকে। নৈহাটির বুকে যদি আমাকে ভালো biryani সাজেস্ট করতে বলো তাহলে আমি বলবো bombay biryani. এই নৈহাটিতেই প্রথমবার 69 টাকায় Unlimited Biryani চালু করেছিল বিজয়দার bombay biryani. আর এই 2024 সালে দাঁড়িয়ে এখনো অবধি ঠিক সেই রকম ভাবে 69 টাকায় সার্ভ করে যাচ্ছে সেই রকম কোয়ালিটির biryani. দেখো biryani আদৌ ভালো খেতে না খারাপ খেতে সেটা আমি biryani হাতে না পাওয়া অবধি বলতে পারবো, কারণ আজ থেকে প্রায় এক বছরের বেশি হয়ে গেল। তারও আগে আমি এসেছিলাম এই bombay বিরিয়ানিতে biryani ট্রাই করতে। এবার এটা বলতে পারবো না যে বিরিয়ানির টেস্ট আদৌ ইমপ্রুভ করেছে কিনা, সেটা বিরিয়ানিটা হাতে পাবো। আর অবশ্যই বিরিয়ানির প্রাইস কিরকম আছে সমস্তটা তোমাদের ভিডিওর মাধ্যমে জানাবো। তোমরা অনেকেই জানতে যে bombay biryani আসল ছিল এটা, বাট এটা একদম টোটালি ক্লোজ হয়ে গেছে। bombay biryani এখন নতুন রূপে নতুন ভাবে সেজে উঠেছে, একদম দোতলায় শিফট হয়ে গেছে। দেখতে পাচ্ছ ঘরে ঘরে জি বাংলা থেকে শুরু করে প্রত্যেকটা সমস্ত কিছু বোর্ড আছে। এবার ওপরে যাব, ওপরে কিন্তু সমস্ত খাওয়া দাওয়ার সিটিং অ্যারেঞ্জমেন্ট আছে। তো চলো ওপরে যাই আর biryani প্রাইস দেখবো, কথা বলবো, জমিয়ে আজকে দুপুরের লাঞ্চটা করবো। ভিডিও শুরু করার আগে আমি বলে দিই, আমি প্রিয়াঙ্কা, তোমরা দেখতে certified Bong, welcome to my channel, ভেবো না বাস খেয়ে যাও। তো চলো আজকে ভিডিও স্টার্ট করি। এই হচ্ছে bombay biryani নতুন রূপ, যেখানে কিন্তু এরকম সিটিং অ্যারেঞ্জমেন্ট, যেখানে দুপুরবেলা কিন্তু মানুষজন বসে খাওয়া দাওয়া করছে। এই হচ্ছে বোম্বে বিরিয়ানির মেনু কার্ড, যেখানে দেখতে পাচ্ছ Unlimited Biryani, রাইস আলু আনলিমিটেড পেয়ে যাবে 69। বাট শেষ হাড়ি মানে একদম শেষ টাইমে যদি আসো তাহলে কিন্তু আনলিমিটেড নাও হতে পারে, তাই চেষ্টা করবে তাড়াতাড়ি আসে, শেষের দিকে না আসে। এটা হচ্ছে সেই জায়গা যেখানে bombay biryani biryani কাটা হয়। দেখতে পাচ্ছি এখন এখানে চলছে biryani কাটা। বলো কেমন আছো ফার্স্ট?
ভালো আছে।
আচ্ছা, এই যে নতুন সেট আপটা এটা কতদিন হলো, মানে হঠাৎ করে ওইখান থেকে এখানে শিফট হয়ে আসার কারণে?
হ্যাঁ, এটা হয়েছে জানুয়ারি মাসে এসেছে।
জানি না, তার আগে কি ওটা ছিল? ওটা এখন কি?
তার আগে দুটোই ছিল, কিন্তু ওটা এসি ছিল বলে সবাই বসতে পছন্দ করতো ওটায়।
হ্যাঁ দুটোই ছিল জানতাম। আচ্ছা আচ্ছা, তাহলে ওটা কি এখন টোটালি বন্ধ?
এটা ওটা ভিড় হয়ে গেলে এটাই বসতো। ওটা এখন টোটালি বন্ধ করেছি, ওটা জায়গা ছোট, এক ছাদের মধ্যে সব।
একসাথের মধ্যে সব। জাস্ট দেখো তো পার ডে এখন কিরকম, মানে কত হাঁড়ি biryani সেল হচ্ছে?
মিনিমাম 10 থেকে 12 হাঁড়ি তো হচ্ছেই।
10 থেকে 12 হাঁড়ি। তো এই যে চিকেনের পিস কত গ্রামে রেখেছো?
চিকেনের পিস হলো 160 গ্রাম ওজন।
আচ্ছা, আর মাটন, মাটন দেখাও একটা।
মাটন হলো 130।
মাটন 130। প্রাইস কিরকম আছে এখন মাটনের?
মাটনের প্রাইস আছে হাফ হলো 200।
আচ্ছা, হাফ মানে কি রাইসটা কি অনেকটা কম থাকে?
হাফে কম থাকে, আমাদের রাইসের কোনো ব্যাপার নেই।
তাহলে মানে ব্যাপারটা কি?
আমাদের এখানে বসে খেলেই আনলিমিটেড রাইস পাবে, যে কোনো প্লেট তুমি নেবে, হাফ ফুলে ফুলে 2 পিস মাটন থাকবে, 2 পিস আলু থাকবে, 1 পিস ডিম থাকবে, রাইস থাকবে।
আচ্ছা, তাহলে হাফ আর ফুলের ব্যাপারটা একটু বলো দিদি।
ফেলে যেতে পারবে না, নিয়ে যেতে পারবে না, তাহলে ফাইন লেগে যাবে।
কত টাকা ফাইন রেখেছো?
আপাতত সেরকম ভাবিনি, কিন্তু রেখেছি একটা,
মানে জাস্ট এটা জোকস অফ পার্ট। তো মোটামুটি না, কেউ কেন ফেলবে, ফেলা তো উচিত না একদমই, কারণ এটা বসে খেলে এতটাই আনলিমিটেড দিচ্ছে যে ফেলাটা উচিত না।
তাও ফেলবে না, ফেলবে না,
যেহেতু ফার্স্ট এখানেই চালু হয়েছিল কিন্তু আনলিমিটেড, এখান থেকে একদম সারা জায়গা ছড়িয়ে গেছে। সেটা স্টার্টারে কি কি রেখেছো?
একদম একদম। স্টার্টারে আমাদের ফিশ ফ্রাই আছে,
এটা কি একদম অরিজিনাল ভেটকি আছে?
একদম অরিজিনাল, খেলেই বুঝতে পারবে।
অরিজিনাল ভেটকি মাছের ফিশ ফ্রাই দাম শুনলে তোমরা অবাক হয়ে যাবে, দাম মাত্র 80 টাকা।
মাত্র 80 টাকা পিস।
মানে আমি দামটা দেখে জাস্ট অবাক হয়ে গেছি। আরেকটা এখানে আছে কাবুলি রোল, মানে সিরিয়াসলি মানে এতটাই সুন্দর, আমি নেবো যখন তোমাদের দেখাবো, আমার তো ওটা খুব নেওয়ার ইচ্ছা আছে। হ্যাঁ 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 ফাইনালি কিন্তু নিয়ে নিয়েছি সমস্ত খাবার দাবার। দেখতে পাচ্ছ একদম আজকে আমার সামনে পুরো খাবারের সম্ভার, মানে bombay biryani কিছু কিছু আইটেম আমি এখানে নিয়েছি। তার মধ্যে নিয়েছি হচ্ছে mutton biryani, যেটা না নিলেই হয়। মাটন বিরিয়ানির দাম হচ্ছে 200 টাকা এখন। নিয়েছি চিকেন চাপ, যেটার দাম হচ্ছে 80 টাকা। জাস্ট কিরকম টেম্পটিং দেখো, লাল লাল। আর হ্যাঁ, এবার বলবে দিদি গরম পড়ছে, ঠিকই জানি আস্তে আস্তে গরম পড়ছে, আস্তে আস্তে এই সমস্ত খাবার দাবারের খাওয়াটাও কমে যাবে, বাট একটু খাবারগুলো খেয়ে নিই, এখনো গরমটা ঠিকঠাক পড়েনি। আর নিয়েছি হচ্ছে এক পিস রুমালি রুটি, যার দাম হচ্ছে 10 টাকা। স্যালাড হচ্ছে ইনক্লুডেড, এর জন্য তোমাদের আলাদা করে কিছু পে করতে হবে না। নিয়েছি হচ্ছে chicken and mutton Kabul roll. এটার মধ্যে বিশেষত্ব হচ্ছে এখানে চিকেন মাটন ডিম তিনটে আইটেমে পেয়ে যায়। মানে বাইরেটা হচ্ছে ডিমের কোটিং থাকে, আর চিকেনের লেয়ার ভেতরটা থাকে মাটন কিমা দিয়ে স্টাফিং। তোমাদের ভেঙে আমি দেখাচ্ছি জাস্ট, এই দেখো ওপর দিয়ে একদম একটা গোলমরিচ আর একটা ভাজা মশলা ছেটানো আছে। দেখতে তো বাইরে থেকে বেশ ক্রিসপি লাগছে, আর সঙ্গে স্যালাড আর কাসুন দিয়ে চাটনি দিয়ে সার্ভ করা হয়েছে। ওহো, এই দেখো হেভি দেখতে লাগছে, পুরো ভেতরটা একদম মাটন কিমা, আর বাইরে থেকে হচ্ছে একদম চিকেনের দিয়ে লেয়ার, আর তার বাইরে হচ্ছে একদম ডিমের কোটিং। টেস্ট করি হচ্ছে কাবুল রোল, দেখতে পাচ্ছ একদম চাটনি আর দুটো একসঙ্গে ডিপ করি। ওহো, দেখেই লোভ লাগছে। অসাধারণ খেতে, বাইরেটা একদম ক্রিসপি, ভেতরটা একটা চিকেনের লেয়ার, ভেতরে যে স্টাফিং মাটন কিমা, দাম অনুযায়ী একদম পারফেক্ট। নিয়েছি হচ্ছে এক পিস এরকম বড় সাইজের রুমালি রুটি, জাস্ট সাইজটা দেখো, মানে বিশাল বড়, একটা খেলেই মনে হচ্ছে পেট ভরে যাবে। দাম 10 টাকা নিয়েছে, মানে আমার মনে হচ্ছে একজনের জন্য একদম পারফেক্ট। ব্যাপারটা ছিল আমি ভাবিনি যে রুমালি রুটি নেবো, আমি ভেবেছিলাম mutton biryani নেবো, চিকেন চাপ, একটা স্টার্টার আইটেম রাখবো, কিন্তু গরম গরম রুমালি রুটি তৈরি হচ্ছে দেখে আমি আর লোভ সামলাতে পারিনি। তাই ভাবলাম যে চিকেন চাপ যখন আছে রুমালি রুটিটা নেওয়াই যেতে পারে। তো চলো একদম আজকে চিকেন চাপ দিয়ে খাওয়াটা স্টার্ট করা যাক। এরকম লাল লাল, ওহো জাস্ট কালারটা দেখো, দুর্দান্ত খেতে।
হেভি খেতে। চিকেন চাপের চিকেনটা দেখো জাস্ট, ও হো মারাত্মক সফট আর একদম ফ্রেশ, কিন্তু কালারটা যতটা টেম্পটিং দেখতে লাগছে, খেতেও ঠিক মারাত্মক। দুর্দান্ত হতে পারে বলছি। চিকেন চাপের ফ্লেভারটা এত সুন্দর এসেছে, আর চিকেনের মধ্যে মশলাগুলো এত ভালোভাবে ঢুকেছে, চিকেনটা খুবই জুসি আর খুবই সফট লাগছে, খেতেও দুর্দান্ত। একদম লাস্ট পর্ব মানে বিরিয়ানিতে চলে এসেছি। ন্যাচারালি biryani দিয়ে শুরু হয়, বাট আজকে শেষটা হবে biryani দিয়ে। biryani কোয়ান্টিটি দেখো একদম কিন্তু মানে তোমরা যদি বসে খাও তো আনলিমিটেড, আর একজনের জন্য জাস্ট সাফিসিয়েন্ট কোয়ান্টিটি, মানে একজনের থেকে দুজন বসে ওটা খেতে পারবে। দাম হচ্ছে 200 টাকার সঙ্গে তোমরা পেয়ে যাবে এইরকম 130 গ্রামের একটা আস্ত মাটনের পিস। এটা হচ্ছে একদম সলিড পিস নিয়েছে, একটা হালকা হালকা একটু রেয়াজি পিস আছে, এইরকম একদম গোটা সাইজের ব্রাউনিশ আলু, আর সঙ্গে পাবে ডিম। ন্যাচারালি কলকাতা স্টাইল বিরিয়ানিতে আমরা ডিমটা পাই, বাট বোম্বে বিরিয়ানিতে কিন্তু ডিমটা দেওয়া হয়। আর সঙ্গে তোমরা তো স্যালাড পাচ্ছই, তার জন্য আলাদা করে কিছু পে করতে হচ্ছে না। ওই কালারটা দেখো, টেক্সচারটা দেখো জাস্ট biryani, মানে যেমন আমরা ব্যারাকপুর স্টাইলে biryani খাই ঠিক সেই রকম ব্রাউনিশ রাইস, হালকা সাদা রাইস। আর এখানে কিন্তু এখন কলা পাতায় দেখতে সার্ভ করা হচ্ছে, মানে কলা পাতা মানে প্রপার কলা পাতা না, এই ডিশের ওপর কলা পাতা রেখে সার্ভ করা হচ্ছে। আর বিরিয়ানিটা বেশ ঝুরঝুরি। এখন হলো বিরিয়ানিটা সার্ভ করা যায়, বাট ভালোই গরম আছে কিন্তু ভেতর থেকে। আর biryani রাইসটা এতটা পরিমাণে দিয়েছে যে ভাবা যায় না। আর বেশ অয়েলি আছে, মশলাদার আছে, আমি দেখাতে পারবো তোমাদেরকে। তো চলো ট্রাই করি। অনেকদিন পর বোম্বে বিরিয়ানিতে biryani খাচ্ছি। আর রাইসগুলো বেশ নরম আর হালকা মশলাদার, হালকা একটা বেশ ঘিয়ের ফ্লেভার আছে। মশলাদার রাইস বলে খেতে কিন্তু বেশ দুর্দান্ত লাগছে। আর আলুটা দেখাবো জাস্ট তোমাদের, দেখো বিশাল বড় সাইজের আলু। আর আলু আর রাইস তোমরা যতক্ষণ বসে চাইবে ততক্ষণ তোমাদের দেওয়া হবে। আলুটা কিন্তু বেশ নরম। বাইরে থেকে তো মশলাটা মনে হচ্ছে ভালোভাবে ঢুকেছে, বা দেখবো ভেতরে কেমন মশলাটা ঢুকেছে। খাই, গরম গরম। কোনো কথা হবে না। আর ওটার মধ্যে দুর্দান্তভাবে মশলাটা ঢুকেছে, খাবারের টেস্টটাই আলাদা লাগছে। আর হালকা আমি জানি না, আমার একটু যেন মেয়েটা বেশ একটু ঝাল ঝাল লাগছে, মশলাদার রাইস তো মশলাটার মধ্যে একটু ঝাল ঝাল, মানে একটু স্পাইসি স্পাইসি লাগছে। মাটনটা দেখে জাস্ট আমি ফিদা হয়ে গেছি। এই দেখো সফট, দেখো মাটনটা, ওরে বাস, মাটন খুলে চলে আসছে গাইস। এই দেখো মাটন খুলে চলে এলো। আর মাটনটা সফট দেখো, হালকা চেরিস কালার মাটন। এই দেখো আমি দুহাত ইউজ করে দেখাচ্ছি, হালকা একদম চেরিস কালার মাটন। biryani যেহেতু খাচ্ছি একটা বং বাইট তো নিতেই হবে, তো সমস্ত কিছু দিয়ে একটা বং বাইট। আর এই যে চাটনি দিয়ে দিয়েছে, চাটনি আর এই সমস্ত কিছু নিয়ে একটা স্পেশাল বং বাইট হয়ে যাক, খাওয়া যাক। দুর্দান্ত খেতে।
আমি যদি তোমাদের বলি যে এর আগে আমি যখন biryani খেয়েছিলাম আমার biryani টেস্টটা একটু অন্যরকম লেগেছিলো, কিন্তু এখন biryani টেস্ট আমার একটু অন্যরকম লাগছে। আগের থেকে একটু ইমপ্রুভ হয়েছে, আগের থেকে বিরিয়ানির টেস্টটা যেন আরও বেটার হয়েছে। এর আগে biryani খেয়েছিলাম একটু লাইট হচ্ছিলো, বাট এখন বিরিয়ানিটা পুরোটাই মশলাদার, মানে পুরো মশলাদার, মানে তোমরা যেরকম চাইবে সেরকমই পেতে পারো। আর হালকা একটু ঝাল ঝাল ব্যাপার আছে, খেতে কিন্তু বেশ ভালো লাগছে। মোটামুটি আজকে যা যা আইটেম নিয়েছি সেটা কিন্তু একদমই কম দামে, সেটা তোমাদের সমস্তটাই আমি জানিয়েছি। যা যারা ভাবছো যে আসবে তারা একবার হলেও এসে, অনেকদিন আগে এসেছো, বাট এখন এসে ট্রাই করে যে বিরিয়ানির টেস্ট কিন্তু অনেক বেটার হয়েছে। bombay biryani থেকে সমস্ত খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর যা যা খেয়েছি সমস্ত তোমাদেরকে জানিয়েছি। বিরিয়ানির টেস্ট অসাধারণ ছিল। এবার বলছি লোকেশনে হয়তো আলাদা করে কিছু বলার নেই, বাট যারা যারা নতুন দেখছো বোম্বে বিরিয়ানির ভিডিও তাদের জন্য একবার বলে দিই। এই হচ্ছে দেখতে পাচ্ছ নৈহাটি সাহেব কলোনি মোড়। তোমরা যদি নৈহাটি স্টেশনে এসে যে কোনো অটো বা টোটো থেকে বলবে সাহেব কলোনি মোড়, নামবে একদম ডান দিকে বেঁকে চলে আসবে, দেখতে পাবে এরকম বোম্বে বিরিয়ানির লোগো। আর এটাই কিন্তু অরিজিনাল bombay biryani, ভালো করে তোমরা দেখে নাও, I think কোনো প্রবলেম হবে না। তো চলো, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে কি করতে হবে, অবশ্যই একটা লাইক করবে আর কমেন্ট করে জানাবে যে ভিডিওটা কেমন লেগেছে। চলো ভিডিওটা আজকের জন্য এখানেই এন্ড করছি। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।